হ্যালো বন্ধুরা, good afternoon and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? আজ হলো বুধবার আর বিকেল 4টা বাজে এখন। সারা দিন কারেন্ট নেই। তো গতকালকে পুজো হয়েছে, আমরা রাত্রেবেলা তো তুর্যকে নিয়ে চলে এসেছি, দেখেছো তোমরা। আর যেহেতু প্রসাদ খেয়ে আসতে পারিনি সকালবেলা, তাই কাকিমণি প্রসাদ দিয়ে পাঠিয়েছিল। তো সকালবেলা প্রসাদ খেয়েছি, আর দুপুরবেলা ওই বাড়িতে যাওয়া হয়নি। সারাদিন লাইট নেই, প্লাস জল নেই বাড়িতে। আর এই তো তারপরে আমরা চলে এলাম পাথরঘাটা ঘুরতে, আমাদের বাড়ির সাথেই। আসলে কখনো মানে সববার তো আসা হয় না, এলেও এদিকে ওদিকে থাকা হয়, কিন্তু এই পাথরঘাটা আসা হয় না। এটা আমাদের গ্রামের মধ্যেই, আর খুব সুন্দর একটা জায়গা। গরমের দিনে এসে বসে থাকলে বেশ সুন্দর। এই দেখো সবগুলো এসছে, মানে আমার দেওর, ছোটো দেওর, পুচকু দুটা, আমি, তুর্যর বাবা, মানে সবাই মিলেই এসেছি। অনেকটা সময় কাটিয়েছিলাম। আজকে সকাল থেকেই বাড়িতে লাইট নেই, তো জলও নেই স্বাভাবিক। আর এত লোডশেডিং হচ্ছে, এতই প্রবলেম হচ্ছে।
আজকে সন্ধেবেলা হবে নিমন্ত্রিতদের প্রসাদ খাওয়ানো, তো সন্ধেবেলা যাবো ওই বাড়িতে। আর এদিকে দেখো সন্ধ্যা লেগে এসছে, তো তনুর সাথে আমার পুচকুদুটাকে পাঠিয়ে দিলাম, আর আমরা দুজন যাব হেঁটে হেঁটে, আমি আর তুর্যর বাবা। আকাশের অবস্থা বেশি একটা ভালো না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে জন্যেই বেরিয়ে গেলাম, আর সন্ধ্যা লেগে গেছে। এখানে এত কদম ফুল আর কি সুন্দর গন্ধ, কত ভালো লাগে। এইটুকু রাস্তার মধ্যে আসতে যাইতে কত। আর এগুলো হচ্ছে দেখো তালের শাঁস, আমরা যে তালের শাঁস খাই সেটা ছোট ছোট, খুব বেশ ভালো লাগে। এই তালের শাঁস কার কার পছন্দ কমেন্টে জানিও তো। আর ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে। এটা সম্পূর্ণই একটা আমের বাগান। অন্যান্য বাড়ির তুলনায় এবার যেন আমের ফলনটাও অনেক বেশি হয়েছে, সবখানেই সেটা দেখছি। আর খেজুরের গাছ আর খেজুরও দেখছি অনেক পরিমাণে। দেখো বৃষ্টি চলে এসছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি ভালোই পড়ছে। তো এখন আর বাড়িতে গিয়ে বেশিক্ষণ থাকবো না, তো 8:30টার সময় চলে এসেছি। এসে দেখি লাইট নেই, কি অবস্থা, কতবার লোডশেডিং হচ্ছিল। তারপর সবাই মিলে দেওরদের সাথে, এই যে আমার দেওররা সবাই মিলে প্রসাদ খেতে বসেছি। আর এটা হলো বিসর্জনের দিন, যেদিন আমাদের থাকার কোনো কথাই ছিল না, সবই হচ্ছে মায়ের ইচ্ছা, কাকু কাকিমাদের রিকোয়েস্টে বৃহস্পতিবারটা থেকে গেছি। সেদিনে কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজ হবে মায়ের বরণ। এখন মানে মায়ের, আমি যেহেতু অঞ্জলি দিতে পারিনি ঠিকই, কিন্তু মায়ের আশীর্বাদে মাকে বরণ করতে পেরেছি, এটুকুই আমার জন্য অনেক। আর এই যে দিদা মাকে বরণ করছে।
খুব মজা হয়েছে সেই দিনটা, খুব ভালো লেগেছে। আসলে যাদের বাড়িতে পূজা এই কষ্টটা হয়তো তারাই বুঝতে পারবে, কারণ কয়েকদিন আগে আমার দিদিদের বাড়িতেও এরকম পুজো হয়েছিল। তো বিসর্জনের দিনটা খারাপ লাগে, তো আজকেও তাই 3-4 দিন থেকে আমরা এসেছি, 3-4 দিন থেকে, কিন্তু তার আগে তো কাকিমণিরাই ছিল পূজার জোগাড় সব কিছু, যাদের বাড়ি তাদেরই খারাপ লাগছে কতটা। তো যাই হোক, মা আবার আসবেন, মায়ের আশীর্বাদ সবার উপরে থাকুক, মা সবাইকে ভালো রাখুক, এইটুকুই। আমরাও চেষ্টা করব আগামীবার আবার যাওয়ার। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই। তো এখন মাকে বরণ করা হবে, অলরেডি একবার বরণ করা হয়ে গেছে, তো আর কিছু রিচুয়ালস বাকি ছিল, সেগুলো হচ্ছে বুনু করলো। হচ্ছে বুনু। এদিকে মায়ের বিদায় হবে, আর বাইরেও আজও বৃষ্টি হচ্ছে, ঝিরি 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 বৃষ্টি। তো আজ আর থাকা হবে না, আজকে চলে যাব। মায়েরই অশেষ কৃপা ছিল জন্যই 2-3 দিন ছিলাম, মানে রোদটা যেহেতু ছিল না তো গরমটাও তেমন একটা ছিল না, তো ঠান্ডা ঠান্ডাই বেশ পুজোটা কাটলো, খুব ভালো কেটেছে পুজোটা। আর মাকে এই তো নিয়ে যাচ্ছে বিসর্জনের জন্যে। মায়ের আসলে কোনো বিসর্জন হয় না, মা সবসময়ই আশীর্বাদ আমাদের দিয়ে থাকেন। তো মায়ের হবে নিমজ্জন। আমরা সবাই যাচ্ছি মানে ঘাটেই, ঘাট বেশি দূর না, আমাদের বাড়ি থেকে একদম সামনেই, পায়ে হেঁটেই যাওয়া যায়, এতটাই কাছে। আর নিচে ছিল জল, ভালোই জল ছিল। তোমরা শিলিগুড়িতে যেই ব্লগটা দেখেছো, নৌকাঘাটে জল কিন্তু তেমন একটা ছিল না। হ্যাঁ, আমার এই পুজো বিসর্জনের ব্লগটা আমি শেয়ার করেছিলাম, কিন্তু এখানে ভালোই জল হয়েছে নদীতে। আর নিচের হচ্ছে মাটিও ভীষণ পিছলা পিছলার জন্য যে এই যে রিচুয়ালসটা দেখতে পাচ্ছ, এটা উপরেই করা হলো। এটা যেহেতু এটা নদীতেই করা হতো, কিন্তু সেটা অসুবিধা হয়ে যাবে, তো মায়ের নিমজ্জন হয়ে গেল। তারপর খাওয়া দাওয়া করে আমরা ওই তো যাওয়ার জন্য একদম রেডি, টোটোতে বসেছি। আর আমার এই যে দুই দেওর, আসলে আমরা যখন করে আসি না, সবাই মিলে একসাথে থাকি তো হই হুল্লোড় করি বাচ্চাদেরকে নিয়ে, ওরাও ভীষণ আনন্দ পায়। যখন করে চলে আসি ওদেরও মন খারাপ হয়ে যায়, আমাদেরও খারাপ লাগে। আর আজকে তো তুর্যর বাবার কথা তো বলবো না, তুর্যর কথাই বলছি, তুর্যেরও মন খুব খারাপ। আসলে আমারও খারাপ লাগছে, কয়েকদিন ছুটির পর এই তো বাড়ি থেকে চলে যাওয়া, এবং খারাপ তো লাগেই একটু। যদিও জল এখনও পর্যন্ত আসেনি বা ইলেকট্রিসিটিরও ভীষণ প্রবলেম, লোডশেডিং হয় একটুখানি পরপর, তারপরেও কয়েকদিন পর পর যখন আসি বাড়িতে, এক জায়গায় একভাবে থাকতে থাকতে, তখন মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। তো একটু মাঝে মাঝে মনের পরিবর্তনটুকুও প্রয়োজন। তো আমরা স্টেশনে প্রায় আধ ঘন্টা আগেই পৌঁছে গিয়েছিলাম, তো বসেছিলাম। আর এই তো মাঝখানে আর ভিডিও করতে পারিনি, আমরা এনজিপিতে চলে এসেছি। বন্ধুরা, নেক্সট ডে তোমাদের জন্য আরও অনেক ব্লগ আসবে। আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
নেক্সট আরও অনেক ব্লগ আসবে, তো তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন।
তো দেখা হবে অন্য একটি ব্লগের সাথে। Thank you so much.